যারা সাহাবাই কেরামের বিরুদ্ধে বিষোদ্গার করবে, সাহাবাই কেরামকে মাইনাস করার কোনো কথা বলবে, সাহাবাই কেরামকে অনুসরণ করা যাবে না, সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি যারা মানে না, পরিষ্কার ভাষায় বলতে চায় তারা বিভ্রান্তকর বক্তব্য দিয়ে জাতিকে গুমরা বানানোর ষড়যন্ত্র করছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? তাহলে সাহাবাই কেরামের বিদ্বেষী হওয়া যাবে? যাবে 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 না। সাহাবাই কেরাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিসের ভিতরে এরকম ভাবে সাহাবাই কেরামকে গালি দেওয়ার জন্য নিষেধ করেছে। লা তাসুব্বু আসহাবি, আমার কোন সাহাবাই কেরামদেরকে তোমরা গালি দিও না, তাদের ব্যাপারে এমন কোন কথা বলো না, এমন কোন মন্তব্য করো না যেটা তাদের শানের খেলাফ, যেটা তাদের মানের খেলাফ। অনেকে বলে যে কোন কোন সাহাবাই কেরাম তো ব্যভিচার করেছে, ব্যভিচার কি করেছে? হ্যাঁ করেছে, হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু সাহাবী ব্যভিচার করার পরে তার অনুশোচনা কেমন ছিল সেটি আমাদের জন্য মাপকাঠি। সেটি কি আমার আমাদের জন্য মাপকাঠি। সাহাবী অপরাধ করেছে, কিন্তু রব্বুল আলামিনের কাছে এই পরিমাণ রোনাজারি করেছে, কেউ খুঁটির সাথে নিজেকে বেঁধে রাখছে, কেউ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা বলতেছে, ওগো আল্লাহর নবী, আমি তো অপরাধ করে ফেলছি, যতক্ষণ পর্যন্ত না আমার ক্ষমার ঘোষণা হবে আপনার দরবার ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত না আমি যেই কাজ করেছি, যেই অপকর্ম করেছি, যেই গুনাহ করেছি, যতদিন পর্যন্ত আমার শাস্তি না হবে ততদিন পর্যন্ত আমি রবের আমি নিশ্চিত হয়ে বসে থাকতে পারি না। তাহলে সাহাবাই কেরাম কোন গুনাহ হয়ে গেছে, কোন গুনাহ হয়ে গেছে, সাথে সাথে এই পরিমাণ রোনাজারি করছে, এই পরিমাণ রবের কাছে দোয়া করেছে, সাথে সাথে রব্বুল আলামিন তাদের পক্ষে আয়াত নাজিল করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, রব্বুল আলামিন তো তাদের উপর খুশি। কার উপর খুশি বলেন না? সাহাবাই কেরামের উপর কে খুশি? আসমানের মালিক খুশি, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাই কেরামের উপর খুশি, সাহাবাই কেরামও আল্লাহর উপর খুশি। সুতরাং আল্লাহু আকবার, অনেক সাহাবাই কেরাম তো জীবদ্দশায় কি পেয়েছে? জান্নাতের গ্যারান্টি পেয়েছে। সুতরাং আমি আর আপনি কে সাহাবাই কেরামের বিরুদ্ধে বিষোদ্গার করব, সাহাবাই কেরামের বিরুদ্ধে মন্তব্য করব, এমন কথা বলবো, এমন বক্তব্য দিব যেটা সাহাবাই কেরামের সম্মান নষ্ট হয়, সম্মান ক্ষুণ্ণ হয়। সুতরাং এই ধরনের মন্তব্য এটা সরাসরি বিষোদ্গার কি বিষোদ্গার না? এটাও বিভ্রান্তকর বক্তব্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? এটা কি সিরাতে মুস্তাকিমের উপর আমরা চলা হবে? ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের উপর আমাদেরকে অটল অবিচল থাকতে হবে কি হবে না? তাহলে হিজবুত তাওহীদ আমাদেরকে জাহান্নামে নিতে চায়, শিয়া আমাদেরকে জাহান্নামে নিতে চায়, কাদিয়ানি আমাদেরকে জাহান্নামে নিতে চায়, সাহাবী বিদ্বেষীরা আমাকে আমাদেরকে জাহান্নামে নিতে চায়। তদ্রূপভাবে মাজার পন্থীদের মধ্যে সবাই কথা বলি না, কিছু কিছু মাজারে আল্লাহু আকবার শিরক হয় কি হয় না? বাবার সামনে, বাবার কবরের সামনে সেজদা দেয় কি দেয় না? আমরা দেখি কি দেখি না? আছে না ভাই? অনেক ভিডিও আছে না নাই ফেসবুকে, অনলাইন আছে না নাই? সুতরাং তারা কি চায়?
সেজদা পাওয়ার মালিক কে? আরো জোরে কান, সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ তাআলা ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে? সেজদা দিলে সে কি হবে? মুশরিক। কি বলেন না? আল্লাহ তাআলার সাথে অংশীদার অংশীদার করলে সে মুসলিম থাকে না কাফের হয়ে যায়? আওয়াজ দিয়ে বলেন, মুসলিম থাকে না কাফের হয়ে যায়? সুতরাং সুতরাং যারা মাজারে গিয়ে সেজদা দিবে, কোন পীরকে সেজদা দিবে, এটা শিরক, সেই কখনো মুসলমান থাকতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? قال النبي صلى الله عليه وسلم ثنتان موجبتان. قال رجل يا رسول الله ما الموجبتان؟ قال من مات يشرك بالله شيئا دخل النار ومن مات لا يشرك بالله شيئا دخل الجنة أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটো জিনিস এমন আছে যেই দুটো জিনিস দুটো জিনিসকে আবশ্যক করে নাই। সাহাবী কারাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, এমন দুটো জিনিস কি আছে যে দুটো জিনিস দুটো জিনিসকে আবশ্যক করে নাই? আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার, যে ব্যক্তি এমন অবস্থায় ইন্তেকাল করবে, এমন অবস্থায় ইন্তেকাল করেছে তার আমলনামার মধ্যে শিরক আছে, ওই ব্যক্তির জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়। আর যে ব্যক্তি এমন অবস্থায় ইন্তেকাল করেছে তার আমলনামার মধ্যে কোনো শিরক নাই, তার আমলনামার মধ্যে শিরকের গন্ধ নাই। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহু আকবার দাখালাল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে যায়। জান্নাত কি হয়? তাহলে ইবাদত করতে হবে শিরক মুক্ত ইবাদত। আওয়াজ দিয়ে বলেন, ইবাদত করতে হবে কি মুক্ত ইবাদত? শিরক মুক্ত ইবাদত করতে হবে, বেদাত মুক্ত ইবাদত করতে হবে। শিরক মুক্ত ইবাদত যদি আপনি না করেন, শিরক যুক্ত যদি ইবাদত করেন, জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? তাহলে আল্লাহ তাআলা ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে? সকল ক্ষমতার মালিক কে? আসমান বানাইছেন কে? জমিন বানাইছেন কে? গ্রহ নক্ষত্র বানাইছেন কে? পুরো পৃথিবীকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন, কে সৃষ্টি করছেন? আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন না একবার, আল্লাহ। আরো জোরে ডাক দেন, আল্লাহ। সৃষ্টি করছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছেন, পুরো কায়নাত যিনি সাজিয়েছেন তিনি কে? আওয়াজ দিয়ে বলেন তিনি কে? সুতরাং হুকুম মানতে হবে কার? হুকুম চলবে কার? এই জমিন সৃষ্টি করেছেন কে? আল্লাহর এই জমিন হুকুম চলবে কার? আল্লাহর এই জমিন আইন চলবে কার? আল্লাহর এই জমিন আল্লাহর দিন কায়েম হোক, আমরা চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন চাই কি চাই না? আল্লাহর এই জমিন আল্লাহর দিন কায়েম হোক, আল্লাহর এই জমিনে খেলাফত প্রতিষ্ঠিত হোক, আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না?